ডাক্তার নার্সদের নিরাপত্তায় হাসপাতালে বসছে এলকোহল ডিটেক্টর। হাসপাতাল বিল্ডিংয়ের মূল গেটে এই মেশিন বসতে চলেছে। বহিরাগত কেউ বা রোগীর পরিবারের কেউ মদ্যপ অবস্থায় আসলে হাসপাতালে প্রবেশের চেষ্টা যাতে না করতে পারে সেই লক্ষ্যেই এই উদ্যোগ। গতকাল আরজিকরের ঘটনায় বিচার ও বালুরঘাট হাসপাতালে নিরাপত্তা জোরদার করবার দাবিতে ডাক্তার, নার্স ও স্বাস্থ্যকর্মীরা রাস্তায় নেমে বিক্ষোভ প্রদর্শন করেছিলেন। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই বিক্ষোভের পরে আজ বালুরঘাট জেলা হাসপাতালে পরিদর্শন করেন মুখ্য স্বাস্থ্য আধিকারিক এবং পুলিশ আধিকারিকরা। পরিদর্শন শেষে পুলিশ এবং হাসপাতাল কর্তৃপক্ষের সাথে বৈঠক করেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক। বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় যে দশতলা বিশিষ্ট সুপার স্পেশালিটি হাসপাতালের যে যে ঘরগুলি অব্যবহৃত অবস্থায় রয়েছে সেগুলিকে তালা বন্ধ করে দিয়ে সিল করে দেওয়া হবে। সেই সাথে মহিলা ডাক্তার এবং নার্সদের নিরাপত্তার বিষয়টি মাথায় রেখে সিসিটিভি ক্যামেরা বসানো হচ্ছে। সেই সঙ্গে মহিলা পুলিশ এবং সিকিউরিটি গার্ড এবং আরও পুলিশ মোতায়েন করা হবে বলেই জানা গেছে। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
গতকাল আমাদের স্টেট থেকে, মানে আমাদের স্বাস্থ্য দপ্তর থেকে অনারেবল এমওএস চন্দ্রিমা ম্যাডামের প্রেজেন্সে, প্রিন্সিপাল সেক্রেটারি স্যার এবং ডিএইচএস স্যারের প্রেজেন্সে আমাদের একটা ভিসি হয়। ভিডিও কনফারেন্সের মাধ্যমে তাদের ডিপার্টমেন্টাল কিছু কিছু নির্দেশ বিভিন্ন এর আগেও আমাদের কাছে এসছে এবং সেখানেও কিছু নির্দিষ্ট নির্দেশ আমাদের কাছে এসছে। আমরা সেই সমস্ত নির্দেশগুলোকে আমরা পুঙ্খানুপুঙ্খ মানার মানার চেষ্টা করছি এবং সেগুলো যত তাড়াতাড়ি সেগুলো ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছি। আপাতত আমার সুপার স্পেশালিটি হসপিটাল আমাদের আমরা ভিজিট করলাম, সেখানে যতগুলো আমার ভ্যাকেন্ট জায়গা আছে, মানে যেগুলোতে আমার রোগীরা থাকছে না, সেই জায়গাগুলোকে আজকে বিকেল চারটের মধ্যে সেগুলোকে আমরা বন্ধ করার জন্য আমরা অর্ডার করে দিয়েছি। এবং আমার সুপারিনটেন্ডেন্ট এবং আমার ডেপুটি সুপার যারা ছিলেন, আমার সঙ্গে আমার এপিএইচও ম্যাডাম যারা ছিলেন, তারা বলেছেন যে বিকেল চারটের মধ্যে তারা এই কাজটা কমপ্লিট করে নেবেন এবং তারা করে আমাদেরকে আমার কাছে তারা একটা পিকচার আমার কাছে পাঠিয়ে পাঠিয়ে দেবেন যে হ্যাঁ, এগুলো বন্ধ হয়ে গেছে। সেফটি সিকিউরিটির জন্য আমরা একটা ফ্লোরের আমরা একটা একটা দরজা আমরা বন্ধ রাখছি আপাতত দশ থেকে পনেরো দিন, কারণ এখানে আমার একটা গেট ব্যবস্থা করতে হবে। সেই গেট অ্যারেঞ্জমেন্ট না হওয়া পর্যন্ত সেই সেই ফ্লোরে একটা দরজা আমরা বন্ধ রাখবো। বাদবাকি যতগুলো ভ্যাকেন্ট এরিয়া আছে সমস্ত ভ্যাকেন্ট এরিয়া এরপর থেকে আন্ডার লক অ্যান্ড কি হবে। সেই চাবিটা কোনো একজন অথরাইজ কোনো পার্সনের কাছে থাকবে এবং ফুল লকশুট মেনটেন করে সেই চাবিটাকে নিতে হবে এবং চাবিটাকে দিতে হবে। পাশাপাশি সমস্ত নার্সিং স্টাফ যারা ডিউটি রুম আছে এবং তাদের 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 যত ক্লোজ প্রক্সিমিটি সম্ভব সেখানটা আমরা বাথরুম ক্রিয়েশন করতে বলে দেওয়া হয়েছে এবং সেখানে পর্যাপ্ত পরিমাণে সিসিটিভি তার কভারেজ ফুটেজের সরি কভারেজ তাদেরকে রাখতে হবে। নার্সিং অফিস যেটা আছে সেটা যেহেতু twenty four into seven run করে, সেখানে আমরা বলেছি অ্যারাউন্ড the clock সেখানে একজন সিকিউরিটি পার্সন সেখানে রাখতে হবে এবং ওই জায়গাটাতে ইমিডিয়েটলি, মানে not more than two days, পারলে আজকের মধ্যেই সেখানে সিসিটিভিটা নেই এবং সেই জায়গায় সিসিটিভিটা দিতে হবে। এবং সেখানে এবং ওনারা যে ওনাদের কিছু বেসিক কিছু মানে অ্যামিনিটিস প্রয়োজন, যেটা অ্যাটাচ বা নিয়ার টু the proximity তার স্টেশন, তার সঙ্গে টয়লেট, সেটা আমরা বলেছি ডাব্লিউবিএমএসএল এর কাছে ইমিডিয়েটলি আজকে একটা ফাইল করে সেটা জানাতে বলে দেওয়া হয়েছে। তো আমরা এই অ্যাক্টিভিটিগুলো নিচ্ছি। ওয়ার্ডে গেছিলাম, বিভিন্ন স্টাফ স্টাফদের সঙ্গে কথা বলেছি তারা। আর এখানে যিনি ছিলেন আমাদের কর্তব্যরত যিনি পুলিশ অফিসার ছিলেন বা পুলিশের যিনি ছিলেন, তাকে পরিষ্কার বলা হয়ে গেছে যে অ্যালকোহল মিটার রাখতে হবে, স্পেশালি যখন কোনো পেশেন্ট পার্টি এখানে আসবে সেগুলো টেস্ট করে ঢুকতে দিতে হবে। এক গাদা পেশেন্ট পার্টি যেন ঢুকতে না পারে, ম্যাক্সিমাম তিন বা চার কেস বুঝে তার বেশি পেশেন্ট পার্টি যেন না যেতে পারে। এবং সেরকম যদি মনে হয় কোনো ক্রিটিক্যাল কোনো একটা কেস হচ্ছে, দরকার তাদেরকে পেশেন্ট পার্টির সঙ্গে ওয়ার্ডে যেতে হবে এবং গিয়ে তার ওয়ার্ডের নিরাপত্তা তাদেরকে সুনিশ্চিত করতে হবে।